আদিবাসী সম্প্রদায়ের মানুষকে সরকারি প্রকল্প থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? প্রধান, তুমি জবাব দাও।
লোকসভা নির্বাচনের আগে জলপাইগুড়ির অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের উপর ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন করলাভ্যালি চা বাগানের বাসিন্দারা। মঙ্গলবার পঞ্চায়েত দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালেন তারা। ঘটনাকে কেন্দ্র করে এদিন দুপুরে উত্তপ্ত হয়ে ওঠে অরবিন্দ গ্রাম পঞ্চায়েত দপ্তর। করলাভ্যালি চা বাগানের বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জল পাচ্ছেন না তারা। বেহাল রাস্তার জন্য ঠিকমতো চলাচল করতে পারছে না গ্রামের মানুষ। দীর্ঘদিন ধরেই পথবাতি নেই। প্রধানকে বারবার বলেও কোনো কাজ হচ্ছে না। প্রধানের কাছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চেয়েও পাওয়া যায় না বলে অভিযোগ।
পানীয় জলের জন্য আসছি, রাস্তাঘাটের জন্য আমাদের খুব অসুবিধা। এক বছর ধরে আমরা জল পাচ্ছি না ভালো করে, রাস্তাঘাট ভালো নাই, কাজে যাইতে পারি না ভালো করে আমরা। ওই জন্য আমরা হ্যাঁ, রেসিডেন্ট কাগজ চাইলে দেয় না প্রধান। আমাদেরকে আদিবাসী বলে অনেক ঘৃণা করে। আমাদের উপপ্রধানও আদিবাসী, তাহলে আমাদের আদিবাসী এতে ঘৃণা করে, তাহলে আদিবাসীর ভোট নিয়ে কেন প্রধান হচ্ছে ও? আমাদেরকে তো ঘৃণা করবে তো। ওই জন্য আমরা আমরা পানীয় জল, রাস্তাঘাট এইসব করে দেব, ওই জন্য আমরা।
আমাদের জলের সমস্যা তো, জলের সমস্যার জন্য এখানে আসা হয়েছে। আমাদের পঞ্চায়েতকে অনেক কয়বার বলা হয়েছে, পঞ্চায়েত তো প্রধানকে অনেক কয়বার বলছে, প্রধান কোনো এলাও করতেছে না আমাদের পঞ্চায়েতের কথা। তার পরবর্তীতে আম- আমরা তাও পঞ্চায়েতকে দোষ দিচ্ছিলাম। তো পঞ্চায়েত বললো প্রধানকে, আপনি একবার আমাদের গ্রামে যায় দেখেন যে আমাদের কতটা জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, লাইটের সমস্যা, ওগুলা যদি আপনি সমাধান না করতে পারেন তাহলে তো আমাকে সব ইয়েদেরকে নিয়ে আসতে হবে।
চা বাগানের গ্রাম পঞ্চায়েত সদস্য টিকা রাউতিয়া অভিযোগ করে বলেন, গ্রাম পঞ্চায়েত দপ্তরে তাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। তার এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করছেন না প্রধান।
दिन से ये अरविंद अंचल से हम इनका जो प्रधान है बहुत दिन से मोके अपमान करा थे। मैं सब जे प्रकल्प मैंने कहो ना, जे जिनिस ने भी कहो ना, तोनी कर लगिन पानी, तोनी कर लगिन रास्ता, तोनी कर लगिन लाइट, तोनी कर लगिन और जा भी जिनिस है सब जिनिस ले कहल जाते, लेकिन मोर बार बार कहल पीछे भी प्रधान मोके सब जगह में बाधा होते। मैं जेखान भी कोनो बात कहो ना, वो मोके अपमान करके उस जगह से मतलब कि साइड करे दिसे। शुधुमात्र मैं आदिवासी है को से चलते, बाकी অন্য অন্য জায়গা যে সব भी जगह है हमिकर बूथ में सब जगह में কিন্তু উন্নয়নমূলক কাজ होते। শুধু हमिनका जे आदिवासी जगह है, हमिनका जे आदिवासी जगह है, हमिनका जे आदिवासी बागान है, से जगह में सिर्फ हमिन के वंचित करल जाते। से एकमात्र कारण की होला, कारण कि मैं आदिवासी हूँ। आदिवासी होए का कारण से मोके सब जगह में अपमान करल जाते। मोके जे सब जिनिस मैंने भी होते उन्नयनमूलक जे कमिटी गठन करे जाए तहाँ मोके राखा ली जाइए। मोके होला कोनो भी जेखान मीटिंग अथी होवेला जेटू होला ऑफिस में हुई सेखान में मोके बोलाल नहीं जाएला। तो मैं से चलते आई तोहनी कर मैं तोहनी मोके बना है जगह में आई ना तोहनी कर काम करे लगिन, लेकिन मैं इतना बार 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 दाबी करो पीछे भी आदमी मैंने मोके जे आहे प्रधान हमिन का सेटू शुधुमात्र मैं आदिवासी हो के मोके अटका दे। तो आइज मैं से चलते तोहनी के सबको के लेके आई हो कि तोहनी विचार करा एखान कि मैं इतना कुछ करल पीछे भी तोहनी कर लगुन, तोहनी मोके वोट दे के जिताला, तोहनी कर लेकिन मैं काम करे जाए के मोके वहाँ अटकल जाते। एखन तोहनी का करबा, तोहनी का करे चाहता, तोहनी कर ऊपर।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রধান রাজেশ মণ্ডল।
এগুলো মানে মিথ্যা অ্যালিগেশন, মানে আমি যাকে মিথ্যা বলবো সেটার তো প্রমাণ বার করা কঠিন। তেরো পার্সেন্ট আমি কারোর থেকে নিয়েছি, উনি প্রমাণ দেয়, আর আমি টেন্ডার করে কাজ করেছি না উইদাউট টেন্ডারে কাজ করেছি সেটা ডকুমেন্টস আমি আপনাদের এখনই দিয়ে দিচ্ছি। আমি কোন টেন্ডারে কততে কাজ করেছি, আমার আসার পর কটা টেন্ডার হয়েছে, কোন কাজ টেন্ডার করে হয়েছে না করে হয়েছে, আরটিআই করেও পাবলিক জানতে পারে। যে কোনো ভারতীয় আইন অনুসারে যে কোনো ভারতীয় নাগরিক অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের টাকা খরচ কিভাবে হয়েছে, কেন হয়েছে, কে মঞ্জুরি দিয়েছে, এটা আরটিআই করলে পরিষ্কার জানতে পারবেন। এটা মিডিয়ার সামনে বললে অন্য কিছু হয়ে যাবে না, কারণ সবাই শিক্ষিত, সবাই মানে সচেতন। এখন এগুলো বলে এগুলো চলে না। আর যদি বলেন যে ওনার প্রতি আমার খারাপ ব্যবহার বা এটা আছে, তাহলে তো গত প্রধান ম্যাডাম তো এসটি থেকেই ছিল, <laughs> উনি বলবে যে উনি কেন, আমি যখন এসছি এগুলো অ্যালিগেশন দিচ্ছিল, যদি আপনাদের ভিডিও ফুটেজ লাগে আমি সেটা যাবো। আমি উপপ্রধান আমার বিগত পাঁচ বছরের কলিগ ছিলেন মহেশদাকে আমি বললাম, হয়তো বুকে হাত রেখে বলো আমি তোমার ভাই রাজেশ মন্ডল, কোনো মহিলার সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করার মতন ছেলে, তুমি খালি এটুক বলে দাও, আমি সব মেনে নিচ্ছি। উনি উত্তর দেয়নি, খামোশ, চুপ হয়ে গেছে। এখানে ছিল মেম্বার আছে।
এই সব ঘটনায় দলে কোনো সমস্যা
এটার একটা যোগসূত্র তো অবশ্যই থাকতে হবে।
কিরকম?
কি এখন ভোটের আগে কি যোগসূত্র হতে পারে, কিসের জন্য, কেন? ফেসবুকে পোস্ট পোস্ট হচ্ছে, ট্যাগ করে পোস্ট হচ্ছে, কাকে নিয়ে পোস্ট করছে, এটা তো রীতিমতন দল বিরোধী কথাবার্তা।
হ্যাঁ, তাহলে কি এরা কি দল ছাড়বে এরকম কিছু?
যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ আমি কি করে বলি, আর সেটা দল জানে যে কি পজিশনে আছে, কি কথা হচ্ছে বা কোথায় হচ্ছে। কিন্তু এটুক বলতে পারি ব্যাপারটা নর্মাল না।
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা দলকে জানিয়েছেন কেন?
হ্যাঁ, দলকে আমি জানিয়েছি এবং আজকের টোটাল ডিটেলসও এবং দল জানে। দেখুন, একটা কথা বলি, আজকে ডেপুটেশনের ডেট ছিল না, আজকে প্রশাসন ডেপুটেশনের পারমিশন পর্যন্ত দেয়নি, কিন্তু আমি টিল now আপনি দেখছেন আমি প্রেজেন্ট, এবং আমি আজকে প্রতিদিন সাড়ে এগারোটায় ঢুকি, আজকে আমি সাড়ে দশটায় ঢুকেছি, কারণ আমি ফেস করতে চাই, কি প্রশ্ন আমি জানতে চাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.